আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্যাকের? আশা করি ভালো আছেন। একটা নিউজ দেখে খুব খারাপ লাগতেছে আর কি। এটা হচ্ছে সুন্দরবনে আগুন লাগছে। যদিও আমগো সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস তো আছে, ব্যাকে মিলে চেষ্টা করতেছে যে আগুনটা নিবানোর লাগে। মানে এই মুহূর্তে আসে যে পরিমাণ গরম, তাপদাহ শুরু হয়েছে, এর মধ্যে যদি এরকম সুন্দরবনের মতো একটা জায়গার মধ্যে আগুন লাগে, তার মানে বুঝেন, মানে মনে হচ্ছে যে আমাদের নিজেদের ফুসফুস নিজেদের চোখের সামনে একদম সুন্দর করে মানে জলজন্ত ভাবে হচ্ছে আগুন লাগে পাওয়া যাইতেছে আর কি। তো এটা অনেক খারাপ লাগে একজন নাগরিক হিসেবে, একজন সচেতন মানুষ। আমি সচেতন না ঠিক আছে, কিন্তু তারপরে খুব খারাপ লাগতেছে। আশা করি খুব তাড়াতাড়ি আগুনটা নিভানো যাইব। আর ফায়ার সার্ভিস তো চেষ্টা করতেছে, যেহেতু সুন্দরবন সব জায়গায় তারা যাইতে পারতেছে না বা অন্ধকার নামে এলো কাজ করতে পারতেছে না। আমি জানি না এটা আগুনের সূত্রপাত নাই বা এখনো এরাও কেউ জানে না যে সূত্রপাত নাই। তবে একটা নিউজের লিঙ্ক দেখছিলাম আগে যে সুন্দরবনে নাকি কতবার পরিকল্পিতভাবে আগুন লাগানো হইতেছে। এই আগুনটা কত লাগছে এটা একটু তদন্ত করে যদি বাইর করে, যদি কেউ এটার মধ্যে জড়িত থাকে এদেরও তো শাস্তি দিতেই হইব। আর এই বিষয়গুলোতে যাতে আগুনটা না লাগে এই বিষয়ে কি পদক্ষেপ নেওয়া লাগে, ওই এরিয়ার মানুষগুলা বা ওই এখানে যারা কাম করে এগুলোর লগে একটু সলা পরামর্শ করে মনে হয় যে একটা সুন্দর একটা বিষয় বাইর করতে হইব। না হয় এরকম যদি সুন্দরবনের মধ্যে আগুন লাগে কিংবা গাছগাছালি আরো নষ্ট হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। সামনে আমরা যত এসি লাগাই না, আমগো জীবনটা আসলে সুন্দরভাবে চলতে থাকতো না। তো আশা করি এই বিষয়ে সুন্দর একটা পদক্ষেপ নিব। ভালো লাগতেছে না বিষয়টা নিয়ে কথা বলতে, কিন্তু আর আমরা যদি সুযোগ পাই আমগো আশেপাশে যে খালি জায়গাগুলো আছে অনেক গাছ লাগাই। গাছ না লাগাইলে দেখতে পাইতেছেন যে গরমের কি অবস্থা। অন হয়তো বা আজকে গাছ লাগাইলে কালকে সুফল হইতাম না, 10 বছর 15 বছর পরে হয়তো বা অন্য আমাদের পরে যে জেনারেশন হেতারা সুযোগ পাবে। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।